শুরুটা ভাইয়া দিয়া হলেও আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে আমার শখের বেড়া।
বিয়ের পূর্বে কোন মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না, নিজের স্ত্রী ছাড়া, নিজের স্ত্রী
ফ্লেক্স করি।
করিস না, এরকম করিস না।
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্ট।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি এই ভিডিওগুলা শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
ঘুমের মাতালে উড়ে কয় বাবা গাঁজা খাবা,
বাবা গাঁজা খাবা। আসলে এই পোলার শ্বশুর গাঁজা ছাড়া কিছুই বুঝে না।
ভিক্ষা করার টাকা তোমার বাবা কি করে?
এদিক গাঁজা খায়, আগে খাই তখন খায় না, নিজে ইস্কা চালায় নিজে খায়।
মানে গাঞ্জা খাওয়া বন্ধ নাই?
না,
গাঞ্জা
এরকম
শুধু আপনাদের বিনোদনের জন্য এই ভিডিওগুলো তৈরি। প্লিজ লাইক আর কমেন্ট করবেন।
হ্যাঁ বলে যে গাঁজা কি এভাবে ডলে নাকি এভাবে ডলে?
কিছু
ধামাকা অফার চলবে এখানে।
খালামণি, ফুপি এগুলি হওয়া শেষ, এখন শুধু তোমার বাচ্চার আম্মু হওয়া বাকি।
গজাল
খজালানো দাড়ি পেয়ে গেল নারী, আমরাও এখন চিন্তায় চিন্তায় মরি।
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দেবো।
এভাবেই অল্প বয়সে সৃষ্টি হয় হাজার হাজার রাজমিস্ত্রি আর অটোরিক্সার ড্রাইভার।
শুরুটা ভাইয়া দিয়া হলেও আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে আমার শখের বেড়া।
তোরাই তো কপাল নিয়ে জন্মেছিস ভাই, আর আমাদের জন্ম হয়েছে ভোটার আইডি কার্ডের নামের সংশোধন করার জন্য।
এরা কি লেখাপড়া করে নাই?
কি লিখছে আপনার কার্ডে?
নাম আছে আবার বাবলু, লেখছে বালবুলু।
খায়।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের? তুমি এই বয়সে যদি এগুলো করো, তুমি আমাদের বয়সে তুমি বাবা তুমি ঘুরে ঘুরে দেশ শেষ করে দিবে।
চার মাসের প্রেম, মজনুর বয়স সতেরো, লাইলির পনেরো, কঠিন এবং জটিল প্রেম।
কি বলছিলা পুলিশে ধরছে আর এখানে? খালতো ভাই, খালতো বোন।
মজনুর কোনো কর্ম নাই, কিন্তু লাইলির উত্তর।
এতে নাই চেয়ার আর টক নাই চাকরি, কেমনে চালাবি তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর, তুমি এটা হ্যাঁ ও কি কর্ম করবো বলো? আমি তো কর্ম করতে পারি না কর্ম।
হেতের চেহারা নাই ডক, কর্ম করে খাওয়াইব। ওই যে আগে কইছিলাম না, এই কারণে শহরে রিক্সা এবং ভ্যান গাড়ির সংখ্যা বাড়ে। বাস্তব প্রমাণ পাইছেন তো?
আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমাদেরকে পৃথিবী থেকে সরাই দিতে চান? একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবো।
সরি নিব্বা নিব্বিরা, আমাকে মাফ কইরা দিস, তারপরও মরিস না।
স্বামী হলো এমন একজন মানুষ, স্ত্রী ভুল করলে রেগে গিয়ে বকা দিবে,
তবে রাগ থেমে গেলে আদর করে বুকে টেনে নেবে।
হ, রাগ অভিমান বাদ, তারপরও তোরা ভালো থাক। এরপর যখন আমার বিয়ে সাতাইশ বছর পর হয়,
আপনি যদি বিয়ের আগেই ধরতে হয় না।
উত্তেজনা চরম পর্যায়ে।
আসলে বিয়ে হওয়ার পূর্বে কোনো পুরুষের অধিকার নেই একটা মেয়ের একটা মেয়ের গায়ে হাত দেওয়া। এ জয় স্যারের অধিকারটা কিভাবে হয়?
হ্যাঁ, আগে ম্যারেজ তারপর গ্যারেজ। এই যে দেখেন স্কুলের ছোট বাবু আন্দোলনে কি বলে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না, নিজের স্ত্রী ছাড়া কোনো মেয়ের গায়ে কোনো মেয়ের গায়ে কোনো টাচ করা যাবে না।
আসলেই কিন্তু তার কথা যুক্তি আছে। লাইলার ব্যাপারে মামুনের একটা কথা খুবই হাস্যকর ছিল।
মানে স্বাধীনতার প্রায় পরপরই তার জন্ম,
আর চার বছর আগে হলে যুদ্ধই করতে পারতো, সেটা কথা না।
যুদ্ধটা করতে পারলে তো এমপি মন্ত্রী হওয়া যাইতো, তখন মামুন তোমার জন্য একটু ভালো হইতো।
আমার বিয়ে করতে ভালো লাগছে।
কোনটা করবি বল, বিয়ে করবি না শ্বশুর বাড়ি থাকবি?
বিয়ে করবো।
হ্যাঁ, মামুন দুই তিন বছর আগে একটু নাবালকই ছিল, যার ফলে ফাইসা গেছে।
টাকা থাকলে মাই মানুষও কিনা যায়।
হ, টাকা থাকলে পোলা মানুষও কিনা যায়, কিন্তু মন পাওয়া যায় না, যার বাস্তব প্রমাণ মামুন।
ভালোবাসার জন্য আমি বেহায়া হতেও
বেচারি এত ভালোবাসে, কিন্তু মামুন ভালোবাসাটা চিনল না।
সে কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসিলে রে।
আর এইদিকে আপনার বন্ধু আপনাকে যা বলে,
বিবাহের জন্য যথেষ্ট পাকছেন।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশের কিম জং উনের পোলারা দেখতে চান? চলুন দেখি তাহলে।
বাবার সাথে আমার তুলনা করবেন না, কারণ এক সূত্রে এক সব অঙ্ক মেলে না।
চাচা যাই করেন মিসাইল কিন্তু বাংলাদেশে মাইরেন না।
বাবলি তেরো মোবাইল ওয়াবে তেরি ইসমাইল, বাবলি তেরো মোবাইল।
এই ছেলেটা আর কেউই না, আমি নিজেই।
কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম পাড়তে পারে না।
আচ্ছা, তারপর?
তেমনি চাকমারা বাংলা ভাষা বলতে পারে, বাঙালিরা চাকমা ভাষা বলতে পারে না।
তবে চাকমা আফা বাঙালি গো চাকমা বলার দরকার নাই, কিন্তু আপনারও বাংলা ভাষা ছাড়া অচল। তবে বলতে হবে এই পৃথিবীতে দুই বোনের জুটিগুলো করা হয়। এরপর আমি যখন আমার ছোটবেলায় চলে যাই, হ্যাঁ ভাই, আমার ব্যাট, আমি কেন আউট হব? আমি আউট না। যদিও ছোটবেলায় আমরা খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত ছিলাম, আর এখনকার পোলাপান যা করে।
বয়স কত?
নয়।
ও আপনার কি হয়?
আমার স্ত্রী।
এরপর যখন নিব্বিরা পাশ করে তারপর যা হয়।
আমার বাবা আমাকে এমপি ফোর কিনে দিবে, একটু ফ্লেক্স করি। এরকম করিস না, এরকম করিস না।
আপুরা এত ডং করে কি কইলো বুঝলাম না।
সানজিদা ফেল করছে, দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ। আমার
এত অল্প বয়সে বিয়ে করলেন, আপনি কি তাহারে ভালোবাসেন?
তুই কি ওর ভালোবাসো? হ্যাঁ, তুই কি ওর ভালোবাসো?
হ্যাঁ, আমার মতো আপনাকেও সারা জীবন শুনতেই হবে।
আমার মন বলছে যে পারুল এখন খেতে বসেছে।
হ ভাই, আপনার মন ঠিকই বলছে, কারণ আপনাদের ভালোবাসা পিওর। এরপর যখন এই কিউট ভাইয়া এবং আপুরা শেখা খায়, তখন তারা যা খায়।
স্টিক খাইছি, জয়েন খাইছি, বাবা খাইছি, ইরম খাইছি, মদ খাইছি, বিয়ার খাইছি।